আলাইকুম, আমি আসাদুজ্জামান রবিন, রাশিয়াতে আছি, ক্রাইমিয়া স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে। এই মুহূর্তে বাংলাদেশে আছি, আমাদের গ্রামে বাসাইলে। এটা অনেক সুন্দর এবং ট্যুরিস্ট প্লেস আর কি, বাসুলিয়া। তো যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যেটা নিয়ে অনেক মেসেজ পাচ্ছি, এসএমএস পাচ্ছি, সেটা হচ্ছে ভাইয়া ডকুমেন্টসগুলো কীভাবে সাজাবো, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হয়। তো আমার কাছে একটা ডকুমেন্টস কীভাবে সাজাতে হয় সুন্দর করে আমি নোট করছি, আমি এটা ভিডিওর উপরে দিয়ে দেবো, তারপরেও বলে দিচ্ছি। সেটা হচ্ছে মেন পাসপোর্টটা নেবেন, নিজের ইনভাইটেশন যেটা ইউনিভার্সিটি থেকে পাইছেন ওইটা নেবেন, অফার লেটার নেবেন, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম নেবেন, কোশ্চেনারি নেবেন। এগুলোর উপর একটা কথা বলে রাখি, অনেক ইউনিভার্সিটি দেখা যায় যে গ্যারান্টি লেটার দেয়। যদি কোনো ইউনিভার্সিটি গ্যারান্টি লেটার দেয় তাহলে ইনভাইটেশন অফার লেটারের পরে সেই গ্যারান্টি লেটারটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে visa application form, questionnaire, passport photocopy নেবেন, কালার প্রিন্ট, এইচএসসি মার্কশিট অরিজিনালটা নেবেন, তারপর হচ্ছে ফটোকপিটা নেবেন এইচএসসি মার্কশিটের, যেগুলো আপনারা অ্যাটেস্টেশন করাইছেন বোর্ড থেকে। তারপর হচ্ছে এইচএসসি সার্টিফিকেটটা নেবেন অরিজিনালটা, প্লাস হচ্ছে ফটোকপি নেবেন এক কপি, যেটা আপনারা বোর্ড থেকে অ্যাটেস্টেশন করাইছেন। সেম এইচএসসির সার্টিফিকেট এবং মার্কশিটে নেবেন। তারপরে হচ্ছে মেডিকেল রিপোর্টগুলো নেবেন, অরিজিনালগুলো যেগুলো মেডিনোভা থেকে আপনারা করান। তারপরে হচ্ছে ভ্যাকসিনেশন সার্টিফিকেট নেবেন, যেগুলো যদি কারো থাকে তাহলে নেবেন, না থাকলে এটা এতটা ইম্পর্টেন্ট না। তারপরে এফিডেভিটটা নেবেন, যেটাতে আপনি আপনার গার্জেন কাউকে, যে কাউকে আপনার হচ্ছে মানে আপনাদের যে দায়িত্ব বহন করবে, এভাবে যে এফিডেভিটটা করছেন সেটা নেবেন আর কি। তিন চার কপি ছবি নিয়ে যাবেন। ছবি কি সাইজে করতে হবে গুগলে সার্চ দিবেন যে রাশিয়ান ভিসা সাইজ ফটো, তাহলে আসবে। ওই সাইজে আপনারা ফটো নেবে, ছবি তুলে তারপর নিয়ে যাবেন আর কি, তিন চার কপি। যদি ওনারা চায় তাহলে দিবেন, না চাইলে দেওয়ার তো দরকার নাই। আর ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই হোয়াইট হইতে হবে। তো ভালো থাকবেন, এইগুলাই, আর কোনো ডকুমেন্টস না, এগুলাই নিয়ে যাবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া থাকলো, ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।